আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। Zia Gallery-র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। চলুন আজকে আপনাদের একটি অসাধারণ জিনিস দেখাতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর গাছ লাগিয়েছে, আর গাছগুলো দেখতে মাশাআল্লাহ অসাধারণ। গাছ যে মানুষের বন্ধু, আসলে সেই জিনিসটা আমাদের বাংলাদেশে না মানলেও দেখেন কুয়েতের মাটিতে ঠিকই মানতেছে। এই গাছগুলো আসলে তেমন কোনো কাজের না, এর মধ্যে দিয়ে কোনো ফল আসবে না, তারপরেও এই গাছগুলো লাগিয়েছে তারা অক্সিজেন পায় এজন্য। আসলে এই সব গাছ ছাড়া এই দেশে এত গরমের মধ্যে বা এত ঠান্ডার মধ্যে, এই দেশে আসলে অত্যন্ত গরম থাকে গরমের সময়, আর শীতের সময় মারাত্মক লেভেলে শীত থাকে। এই জন্য এই গাছগুলো ছাড়া অন্যান্য গাছ আসলে তেমন বাঁচে না, এই জন্য এই সব গাছগুলো লাগিয়েছে। দেখুন, এ যেন একটা কত বড় মরুভূমির দেশের মধ্যে যেন এক টুকরা সবুজের সমাহার। দেখুন, আমাদের দেশে যে গাছ লাগাতে কোনো খরচ নেই, আসলে এই দেশে একটা গাছ টিকিয়ে রাখার জন্য অনেক খরচ করতে হয়। কারণ এই গাছগুলো এখন ছোট আছে, এই গাছগুলো বড় যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত আসলে এরা তেমন এদের যে খাদ্য, যে পানি, বেঁচে থাকার যে জিনিসটা, সেই জিনিসটা কিন্তু এই পাইপের মাধ্যমে এই পানিগুলো প্রত্যেক দিন দিতে হয় গরমের সময়। আর যখন বড় হবে তখন প্রত্যেক দিন না দিলেও চলবে, তখন সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন দিলেই চলবে। ততক্ষণ সেই যে পর্যায়টা নেওয়ার জন্য যে সময়টা আছে, সেই সময়টা পর্যন্ত কিন্তু এনাদের অনেক খরচ করতে হবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছে। আসলে এই গাছগুলো বাংলাদেশে তেমন কম পাওয়া যায়, তেমন বেশি পাওয়া যায় না। দেখতেই পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর ফুলের গাছও লাগিয়েছে, আর অনেক সুন্দর। এরা আসলে গাছগাছালির জন্য আসলে খরচ করে। গাছ আসলেই মানুষের বন্ধু, গাছের জন্যই আমরা বেঁচে থাকি। এই গাছ কিন্তু আমাদের অক্সিজেন দেয়। আমরা আসলে বাংলাদেশে অনায়াসেই গাছগুলো কেটে ফেলি। আসলে হ্যাঁ, প্রয়োজনে গাছ কাটবেন, কিন্তু কাটলে সাথে সাথে আবার লাগাবেন। এই উদ্যোগটা নিতে হবে বাংলাদেশে। আসলে এই উদ্যোগটা আমাদের বাংলাদেশে নেই। আমরা শুধুমাত্র কাটি, আমাদের ব্যবহারের জন্য কাটি। কিন্তু হ্যাঁ ভাই, ব্যবহারের জন্য কাটবেন, কিন্তু তার পাশাপাশি গাছ লাগাবেন। গাছ আসলেই মানুষের বন্ধু। দেখুন এখানে কিন্তু ঘাস আছে, কত সুন্দর ঘাস লাগাইছে। এই এক সাইড থেকে কাটতেছে আর এক সাইড থেকে হচ্ছে এরকম ঘাস। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।